ভাই রে ভাই, ডোমকলে বাস করে কিন্তু এখন ডোমকল ক্লাব ক্যাফেতে যায়নি এরকম মানুষ বোধহয় খুব কমই আছে। কিন্তু সব মানুষের মধ্যে কিন্তু আমিও পড়ি, কেননা এখনও অবধি আমি সেই ক্যাফেতে যেতে পারিনি। তো আজকে কিন্তু আমি সেখানেই যাচ্ছি। হাজব্যান্ডকে অনেকবার বলার পরেও আমাকে কিন্তু ও ওই ক্যাফেতে নিয়ে যেতে চায় না। কেন যে নিয়ে যেতে চায় না আমি কিছুই বুঝি না। যাই হোক, আজকে ওকে কনভিন্স করে বেরিয়ে পড়লাম সেই ক্যাফেতে যাওয়ার জন্য। ভাবলাম ক্যাফেতে যেহেতু যাব আমার ছোট্ট ভাইটাকেও নিয়ে নিই। না না, ও কিন্তু আমার বিগ ব্রাদার। যাই হোক, মাদের বাড়ি থেকে ওকে তুলে নিয়ে আসলাম। অ্যান্ড আমরা অলরেডি পৌঁছে গিয়েছি ক্যাফেতে। আমার ভাই তো প্রচণ্ডই ঠান্ডা লাগছে, সেই জন্য পকেট থেকে হাতে বের করছে না। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তাই না? আমাদের ডোমকলের এই ক্যাফেটাই কিন্তু ফার্স্ট ওপেনিং হয়েছিল। ভিউটা কিন্তু খুব সুন্দর দিচ্ছে। অ্যান্ড ফাইনালি আজকে যে ও আমাকে রেস্টুরেন্টে নিয়ে আসলো, আমি ওতেই অনেকটা হ্যাপি। আর আমি যখন যেই জায়গায় বলি ও আমাকে সব জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, কেননা ঘুরতে যেহেতু আমি অনেকটাই ভালোবাসি। এই যে আমার ভাই আমার পাশে বসে আছে, ও কিন্তু এখনও পকেট থেকে হাত বের করছে না, কেননা ওর এতটাই ঠান্ডা লাগছে। আর এই তো কথা বলতে বলতে আমাদের কফিটাও হাজির। তো চলো কফি টেস্ট করে দেখা যাক যে কফি কীরকম লাগছে খেতে। আমি তো খেলাম, আমার তো ভালোই লাগলো। ন্যাচারাল যেরকম কফি লাগে খেতে আমার সেরকমই ভালো লেগেছে। আর আমার ভাইয়েরও মনে হচ্ছে ভালো লেগেছে। যাই হোক, শীতের মধ্যে এই একটা খোলামেলা জায়গার মধ্যে এক চুমুক যদি কফি পাওয়া যায় ওতেই অনেকটা শান্তি, তাই না? কি বলো তোমরা? কফি ফিনিশ করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর এই যে আমাদের Domkal Club Cafe. হ্যাঁ, জায়গাটা খারাপ না, জায়গাটা ভালো, আমার কাছে ভালো লেগেছে। আবার ভালো লাগেও নি বলতে পারো, কেননা জায়গাটা অতটা নিস্তব্ধ না। আমি জায়গা পছন্দ করি নিস্তব্ধ জায়গা, সেই জন্যে হয়তো আমার হাজব্যান্ড আমাকে আনতে চাইছিল না। বাট খাবার দাবার ভালো, কিন্তু জায়গা আমি সচরাচর নিস্তব্ধ জায়গায় পছন্দ করি। অ্যাকচুয়াল কী বলো তো, এটা তো ক্যাফে আর রোড রাস্তার সামনে, আর প্রচণ্ড এই ক্যাফেটার নাম, সেই জন্য মানুষজন বেশি। ফালতু ফালতু আমার জন্য ওরা কেন একটা মানুষ নিয়ে বসে থাকবে, তাই না? হ্যাঁ, সত্যিই ক্যাফেটা অনেকটাই সুন্দর, খাবার দাবারও ভালো, বাট আমার নিজস্ব সমস্যা যে আমি নিস্তব্ধ জায়গায় থাকতে ভালোবাসি। আরে আমার তো মনে হয় আমি ডোমকলে একমাত্র মেয়ে যে এখনো পর্যন্ত ক্লাব ক্যাফেতে এসেছিলাম না। যাই হোক, আমার আসা হয়ে গেল। জায়গাটা আমার আসার অনেকটা ইচ্ছা ছিল। জায়গাটা খুব সুন্দর, খুব ভালো। আমরা কফি টফি খেয়ে চলে আসলাম বাড়িতে। যাই হোক, এরপর আমি চলে আসলাম আমার ভাইকে নিয়ে মাদের বাড়িতে। ওকে মার কাছে রেখে মার সাথে কথাবার্তা বলে অনেকক্ষণই ছিলাম মার কাছে। তারপর এই তো রাত হয়ে গিয়েছিলো অনেক, সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এই যে শুনশান জায়গা রাস্তা, সত্যি কথা বলতে আমি না নিস্তব্ধ জায়গা খুব পছন্দ করি। যাই হোক, যেইটুকু সময় বাইরে ছিলাম সেইটুকু সময় অনেকটা ভালো লাগলো, প্লাস মায়ের সাথেও দেখা হয়ে গেল। মেয়েদের তো এটাই অনেক, তাই না? আর কি চাই। এরপর চলে আসলাম তো বাড়িতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বন্ধু হয়ে পাশে থেকো। আর হ্যাঁ, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আল্লাহ হাফেজ, বাই।